রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনী রোডম্যাপ দু হাজার পঁচিশ ইতোমধ্যে ঘোষিত হয়েছে। রাকসু ওয়েবসাইটে আজ রাকসুর খসড়া গঠনতন্ত্র প্রকাশ করা হয়েছে। বিকেলে বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, রাকসুর খসড়া গঠনতন্ত্রের বিষয়ে শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের মতামত ও পরামর্শ জানাতে পারবেন। আগামী আঠাশে মার্চ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে রাকসুর ইমেইলে পরামর্শ পাঠানো যাবে। নাটোর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির চলতি মাসের সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। সভায় রমজান এবং ঈদ উপলক্ষে মানুষের চলাচলের নিরাপত্তা এবং দ্রব্যমূল্য পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। সরকারের বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কাজ গুণগত মান বজায় রেখে গতিশীল করার জন্য সভার সভাপতি সংশ্লিষ্ট দপ্তর প্রধানদের নির্দেশনা প্রদান করেন। জেলা পর্যায়ে সরকারি দপ্তরের প্রধান কর্মকর্তা এবং উপজেলার নির্বাহী অফিসারবৃন্দ সভায় অংশগ্রহণ করেন। রাজশাহীতে দেড় হাজার ধর্ষণ মামলার তদন্ত প্রতিবেদন আটকে আছে। ডিএনএ রিপোর্ট পেতে দীর্ঘসূত্রিতা, হয়রানি ও প্রভাবশালী আসামি পক্ষের চাপের কারণে ধর্ষণের মতো মামলাও আদালতের বাইরে মীমাংসা করছেন অনেকেই। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
গেল পাঁচ বছরে রাজশাহীতে কেবল ধর্ষণের মামলা হয়েছে দেড় হাজার। আইন অনুযায়ী ধর্ষণের অভিযোগ প্রমাণে আসামির ডিএনএ টেস্ট করা বাধ্যতামূলক, কিন্তু রাজশাহীতে সে ব্যবস্থা না থাকায় ঢাকা মেডিকেলে পাঠাতে হয়। ফলে ডিএনএ টেস্টের রিপোর্ট পেতে দীর্ঘ সময় লাগছে বলে জানান Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian.
D N A হয় একমাত্র সিআইডি ঢাকাতে হয় কিছু ডিএনএ, আর যেগুলো নারী শিশুগুলো সাধারণত এটা যেহেতু আমাদের মেডিকেল কলেজের মাধ্যমে যায়, রাজশাহী মেডিকেল কলেজের মানে ফরেন্সিক ইউনিট এটা কালেকশন করে, কালেকশন করে ওনারা ঢাকা মেডিকেল কলেজে ফরেন্সিকে পাঠায় ডিএনএ টেস্টের জন্য, যার ফলে এগুলো সবই ওই ইয়েতে ঢাকা মেডিকেলে পেন্ডিং আছে।
ডিএনএ টেস্টের রিপোর্টের কারণে তদন্ত কার্যক্রম আটকে থাকায় বিচার প্রার্থীদের অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেন বলে জানান বেসরকারি সংস্থা Bangladesh Legal Aid and Services ট্রাস্টের রাজশাহী জেলার সমন্বয়কারী অ্যাডভোকেট সামিনা বেগম।
যে কোনো একটা এভিডেন্স সংগ্রহের ক্ষেত্রে যদি মানে দীর্ঘ সময় লাগে, তাহলে শিকার ব্যক্তি সেও কিন্তু ধৈর্যহারা হয় এবং সাক্ষীগুলির ক্ষেত্রেও কিন্তু অনেক সময় বায়াসড হওয়ার সম্ভাবনা তৈরি হয়।
এদিকে রাজশাহীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের public prosecutor advocate Shamsad Begum Mitali বলছেন, অনেক ক্ষেত্রেই প্রভাবশালী আসামি পক্ষের চাপ ও হয়রানি এড়াতে আদালতের বাইরে ধর্ষণ মামলা আপোষ বা মীমাংসাও হয়ে যাচ্ছে।
বেশিরভাগ ধর্ষণ মামলাগুলাই হচ্ছে স্থানীয়ভাবে মীমাংসা হয়ে যায়। মীমাংসা হয়ে গিয়ে তারা আদালতে আসে, এসে বলে যে আমরা মীমাংসা হয়ে গেছে। এটা যদিও আপোষযোগ্য না।
রাজশাহীতে দু হাজার বিশ সালে দুশো ছাপান্নটি, দু হাজার একুশ সালে দুশো ত্রিশটি, দু হাজার বাইশ সালে দুশো বাহাত্তরটি, দু হাজার তেইশ সালে দুশো পাঁচটি, দু হাজার চব্বিশ সালে দুশো একষট্টিটি এবং চলতি বছরে এ পর্যন্ত চৌত্রিশটি মামলার নমুনা ডিএনএ টেস্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁয় নির্বাচিত দরিদ্র জনগোষ্ঠীকে স্বাবলম্বী।